নিয়োগ দুর্নীতি মামলায় এই মুহূর্তের সবচাইতে বড় আপডেট আপনারা জানলে চমকে উঠবেন। সিবিআই তদন্তে বিরাট তথ্য ফাঁস হলো পার্থ চট্টোপাধ্যায়ের। নতুন করে, হ্যাঁ নতুন করে তথ্য ফাঁস হলো সিবিআইয়ের তরফে। সিবিআই তদন্তে এমনই অভিযোগ উঠেছে। আমরা সিবিআই সূত্রে জানতে পারছি, অযোগ্য চাকরিদের নামে তালিকার উপর বিভিন্ন নির্দেশমূলক মন্তব্য নিজে লিখে দিতেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এমনই দাবি করেছে সিবিআই। এখানে আমার নিজস্ব কোনো মতামত নেই। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে কেন্দ্রীয় সংস্থা যে সমস্ত তথ্য সংগ্রহ করেছে তা চার্জশিট আকারে আদালতে জমা দেওয়া হয়েছে। সেখানেই পার্থের হাতের লেখার উল্লেখ রয়েছে। সিবিআই জানিয়েছে, বিকাশ ভবনে তল্লাশি চালিয়ে অযোগ্য প্রার্থীদের নামের তালিকা উদ্ধার করা হয়েছে। সেখানেই পার্থের হাতের লেখা ছিল বলে জানা গিয়েছে। যদিও সেই লেখা সিবিআই বাজেয়াপ্ত করতে পারেনি। বাজেয়াপ্ত করা হয়েছে পার্থের হাতের লেখা নির্দেশের অনুলিখন। 2023 সালে জুন মাসে প্রাথমিক মামলার তদন্তে বিকাশ ভবনে হানা দেয় সিবিআই। সেখানকার গুদাম থেকে উদ্ধার করা হয় চাকরি প্রার্থীদের নামের একটি তালিকা। 19 পাতার চার্জশিটে সিবিআইয়ের দাবি, ওই তালিকায় 324 জন অযোগ্য চাকরি প্রার্থীর নাম ছিল। পরে তালিকা খতিয়ে দেখা যায় আসলে সেখানে প্রার্থীর সংখ্যা 321। তাদের প্রত্যেকের নাম প্রাথমিক স্কুলের চাকরির জন্য রাজনৈতিক প্রভাবশালী কোনো না কোনোভাবে ব্যক্তির সুপারিশ করিয়েছিলেন। তালিকায় প্রার্থীদের নাম এবং রোল নম্বরের পাশাপাশি সেই প্রভাবশালী ব্যক্তির নামও উল্লেখ করেছিল বলে দাবি সিবিআইয়ের। তাতেই লেখা থাকত, একে নিতে হবে, এটা খুব দরকারি ইত্যাদি টুকরো টুকরো মন্তব্য। সিবিআইয়ের দাবি, পার্থ নিজের হাতেই ওই সব মন্তব্য লিখতেন। চার্জশিটের 15 নম্বর পাতায় তার প্রতিলিপি আনন্দবাজার অনলাইনের হেফাজতে রয়েছে এখনও। সিবিআই জানিয়েছে, স্বয়ং পার্থের কাছ থেকে এই 321 জন প্রার্থীর সুপারিশ এসে পৌঁছেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদে। ব্যাপারটা বুঝতে পারছেন? পার্থের সুপারিশ নিয়ে নামের তালিকা, হার্ড কপি এবং সিডি গিয়েছিল বিকাশ ভবনে। পার্থের ওএসিডি প্রবীণ বন্দ্যোপাধ্যায়ের হাতে ওই তালিকা তুলে দেওয়া হয়েছিল। সিবিআই জানিয়েছে, এক একজন প্রার্থীর নামের ক্ষেত্রে এক এক রকম মন্তব্য লিখে দিতেন পার্থ। কোনো নামের উপর লিখে দিতেন একে নিতেই হবে, কোনো নামের উপর লিখতেন মোস্ট বি টেকেন, কোনো নামের উপর লিখে দিতেন প্রশিক্ষণ প্রাপ্ত হলে নিতে হবে, only trade to be taken. প্রার্থীর ক্ষেত্রে জেনারেল নামও উল্লেখ করে দিতেন তৃণমূলের তৎকালীন মহাসচিব পার্থ। কোথাও লিখে দিতেন পুরুলিয়া, কোথাও লিখে দিতেন বাঁকুড়া, কোথাও লিখে দিতেন প্রার্থীর নামের পাশে আবার ভিআইপি।
পুরো কথার অর্থ হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব খুব দরকারি লিখে দেওয়া হতো। মানে শুনেই মাথা খারাপ। বিকাশ ভবনে স্কুল শিক্ষা দপ্তরের ডেটা এন্ট্রি অপারেটর পদে ছিলেন সুপর্ণা নিয়োগী নামের এক মহিলা। সিবিআই জানিয়েছে, পার্থের হাতের লেখা থেকে তিনি যেসব মন্তব্য অন্য একটি কাগজে নকল করতেন, সিডির সঙ্গে সেই অনুলিখন পাঠিয়ে দেওয়া হতো নিয়োগ মামলায় অভিযুক্ত তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যের কাছে। সেই সময়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি পদে ছিলেন মানিক। সুপারিশের ওই 221 জন চাকরি প্রার্থীর মধ্যে 134 জন 2014 সালের টেটের মাধ্যমে চাকরি পেয়ে গিয়েছে বলে চার্জশিটে জানিয়েছে সিবিআই। তবে পার্থের হাতের লেখার মন্তব্যের কাগজ উদ্ধার করা যায়নি। অনুলিখনের পরেই তা আবার পার্থের কাছে ফিরিয়ে দেওয়া হতো বলে দাবি কেন্দ্রীয় সংস্থার। প্রবীর, সুপর্ণা সহ একাধিক সাক্ষীকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই এই তথ্য জানতে পেরেছে। শুক্রবার আনন্দবাজার অনলাইনকে সুপর্ণা বলেন, আমরা চারজন ডেটা এন্ট্রি অপারেটর ছিলাম। আমাদের সিবিআই ডেকেছিল এবং কিছু কাগজ দেখিয়েছিল। তাতে বাঁকুড়া, পুরুলিয়া ইত্যাদি জেলার কথা লেখা ছিল। মন্ত্রীর হাতের লেখা তাতে থাকতো কি না মনে নেই। স্যার ওগুলো আমাদের লিখে দিতে বলতেন, তাই লিখে দিতাম। স্যারের নির্দেশে কাজ করতে হয়েছে। কিসের তালিকা, তার ভিতরে কি আছে সেসব আমরা জানতাম না। নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সালে পার্থকে গ্রেপ্তার করা হয়েছিল। তবে প্রাথমিক মামলায় গত বছরের অক্টোবরে তাকে গ্রেপ্তার করে সিবিআই। এই মামলায় কেন্দ্রীয় সংস্থা যে চার্জশিট জমা দিয়েছে তার ছত্রে ছত্রে রয়েছে পার্থ এবং মানিকের নাম। অভিযোগ, অযোগ্য প্রার্থীদের কাছ থেকে টাকা নিয়ে তাদের চাকরি পাইয়ে দিতেন পার্থ মানিকেরা। সেই তদন্তের সূত্রেই পার্থর হাতের লেখার কথা জানতে পেরেছে তদন্তকারীরা। বন্ধুরা, পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।